যুবভারতী ক্রীড়াঙ্গন যেন এক অপার্থিব জগৎ। ৬১,০০০ দর্শকের উপস্থিতিতে প্রথম আইএসএল শিল্ড জয় মোহনবাগানের। সন্ধ্যার আলোয় রূপলি ঝলমল মাঠে মোহনবাগান সুপার জায়ান্টদের খেলা দেখে মনে হচ্ছিল যেন এক স্বপ্নের রূপকথা। দিনের শেষে সেই স্বপ্ন সত্যি হয়ে উঠল। বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন জ্বলে উঠেছিল সবুজ মেরুন রঙে। বিগত ৩ বছর লিগ শিল্ডের হাতছানি থাকা সত্ত্বেও তা অধরাই রয়ে গেছিল সবুজ মেরুন শিবিরের। কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের নেতৃত্বে দিমিত্রি পেত্রাতস, জনি কাউকো, আরমান্দ সাদিকু, বিশাল কায়েত সহ মোহনবাগান সুপার জায়ান্টের টিম মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ২-১ গোল ব্যবধানে জয়ী হয়ে প্রথমবারের মতো আইএসএল লিগ শিল্ড জয়ের স্বাদ পেল এই মরশুমে। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ছিল মোহনবাগানের খেলোয়াড়েরা। তারা যেন জয়ের গন্ধ আগে থেকেই পেয়ে গেছিল। প্রতিটি বলের স্পর্শে, প্রতিটি পাশে ছিল আত্মবিশ্বাসের ছাপ। লিস্টন কোলাসোর ২৮ মিনিটে করা দুরন্ত গোলের মাধ্যমে মোহনবাগান এগিয়ে যায়। ৮০ মিনিটে আরমান্দ সাদিকুর পরিবর্তে আসা জেসন কামিংসের গোলে ম্যাচের ফলাফল নিশ্চিত করে সবুজ মেরুন শিবির। ৮৯ মিনিটে মুম্বাই এফসির ছাংতে গোল করলেও ম্যাচের গতি পরিবর্তন করতে পারেনি। ৯১ মিনিটের মাথায় মোহনবাগানের ডিফেন্ডার হ্যামেল লাল কার্ড পাওয়ার পর মোহনবাগান ১০ জন খেলোয়াড় নিয়েও ম্যাচ ধরে রাখে এবং ঐতিহাসিক জয় অর্জন করে। এই জয় মোহনবাগানের সমর্থকদের জন্য এক অবিশ্বাস্য মুহূর্ত।
কেমন লাগছে? চ্যাম্পিয়ন, আইএসএল চ্যাম্পিয়ন হবো, শিল্ড পেয়েছি, আবার শিল্ড পাবো আমরা। इसका नाम है mohun bagan। Bharat mohun bagan,
kolkata মোহনবাগানের জয় উৎসবে মুখরিত। এই জয় শুধু মোহনবাগানের নয়, ভারতীয় ফুটবলের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। ঐতিহাসিক এই জয়ের পর মোহনবাগানের ক্লাব সচিব শ্রী দেবাশিস দত্ত বলেন,
মোহনবাগান যাই খেলছে তাই চ্যাম্পিয়ন হচ্ছে। ডুরান্ড খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে। মধ্যখানে একটা টুর্নামেন্ট আমাদের কোনো প্লেয়ারই ছিল না, সেটা আমরা তাই জন্য ওইটাই গুরুত্বই হয়নি। আর তারপরে আবার ISL league shield, Mohun Bagan champion. Mohun Bagan যে ভারতবর্ষের সেরা দল এবং পরপর কন্টিনিউয়াস, গত বছর আইএসএল চ্যাম্পিয়ন, এবছর league shield champion, Durand champion. আমার মনে হয় এইরকম উইনিং স্ট্রিক মোহনবাগানের বহু বছর পরে এসছে এই সাফল্য। এবং আমি এর জন্যে ধন্যবাদ দেবো সঞ্জীব গোয়েঙ্কাকে যে হাবাসের ইনক্লুশন একটা বড় চেঞ্জ এনেছে। তো হাবাসের কৃতিত্ব এবং প্লেয়ারদের, অনেকে কামিন্সকে খুব খারাপ বলেছিল, আপনি যদি কামিন্সের গড় গোল দেখেন প্রত্যেক ম্যাচে ওর গোল আছে।
তো সেই জন্যে আমাদের mohun bagan বোম্বেকে আজকে এইভাবে 2-1 গোলে পর্যদস্ত করে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, এটা অত্যন্ত গর্বের। এবং আমরা প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন্স লিগ খেলছি, for the first time Mohun Bagan Champions League খেলছে। এত বছর mohun bagan কোনদিন চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারেনি, এএফসি কাপ খেলেছে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ প্রথমবারের জন্য খেলছে।
ঐতিহাসিক এই জয় সম্পর্কে মোহনবাগান সমর্থকদের মতে,
সেরা টিম এক নম্বর হবেই, চ্যাম্পিয়ন হবেই, এটাতে অবাক হওয়ার কিচ্ছু নেই। আজকে শুধু সময়ের অপেক্ষা ছিল। অসাধারণ খেলেছি আমরা এবং ঘরের মাঠে খেলেছি, ওই জন্য এত সমর্থন পেয়েছি, এত দর্শক হয়েছে, সবাই মোহনবাগানকে সাপোর্ট করতে এসেছে। মোর দেন 66,000 আমাদের দর্শক হয়েছে এখানে। সবাই গলা ফাটিয়েছি, আমরা জিতেছি, এর থেকে ভালো আর কিছু হয় না। কি হতে পারতো বা আগে কি হয়েছিল, এই মুহূর্তটা নিয়ে বাঁচতে চাই, এই মুহূর্তটাই সব কিছু।
ডেফিনেটলি এটা একটা বড় জয় এবং মুম্বাইয়ের একটা জিংস ছিল, সেই জিংসে আমি অলওয়েজই বলে এসেছি হাবাস এলে এই টিমটা আলাদা। তবে এই টিমটাও আজকে অসাধারণ খেলেছে। আপনি যদি দেখেন লাস্ট 4-5 বছর ধরে মোহনবাগানের সাফল্য কিন্তু একটা আধটা টুর্নামেন্ট হারতেই পারে, কেউ এ করতে পারে না, কিন্তু আমরা I league জেতা থেকে শুরু করে তারপর থেকে কন্টিনিউয়াস mohun bagan কিন্তু জিতেই চলেছে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.